আছে, ঝর্ণার নদী আছে, আমার আছো তুমি, শুধু তুমি, আমার আছো তুমি, শুধু তুমি।
কীভাবে মানব পাচার প্রতিরোধের উঠান বৈঠক, মানুষকে কমিউনিটির মাধ্যমে এনে সেবা প্রদান এবং একজন ব্যক্তিকে কিভাবে স্বাবলম্বী করা যায়, এই বিষয়গুলো আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হলো। আশা করছি এই দুদিন প্রশিক্ষণ নেওয়ার পরে আমি এই সেবাগুলো দেওয়ার জন্য মাঠে কাজ করব।
সত্যের সন্ধানে দৈনিক যশোর।
শনিবার থেকে 2 দিনব্যাপী বাঁচতে শেখা অডিটোরিয়ামে আশ্বাস প্রকল্পের আওতায় মানব পাচার হতে উদ্ধারপ্রাপ্ত নারী ও পুরুষদের জন্য সক্রিয় কর্মীদের দক্ষতা উন্নয়ন বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়।
আসসালামু আলাইকুম। আমি রূপান্তরের পক্ষ থেকে যে 2 দিন ব্যাপী যে ট্রেনিংটা পেলাম, এই ট্রেনিংয়ের মাধ্যমে আমি নিজেকে অনেক অনেক তথ্য আমি পেয়েছি যেটা আমি আগে জানতাম না।
একটু জোরে,
আমি প্রত্যন্ত অঞ্চলে মনে করছি প্রত্যন্ত অঞ্চলে এখন থেকে আমি কাজ করব মানব পাচার প্রতিরোধ বিষয়টি নিয়ে এবং তাদের ভিতরে সচেতনতা ছড়ানোর চেষ্টা করব।
একটু জোরে বলেন।
এ সময় উপস্থিত ছিলেন আশ্বাস প্রকল্পের প্রকল্প সমন্বয়কারী Rabiul Islam, programme officer Al Mamun, Ujjwal Pal, community facilitator Dipankar Mondal, Ananya Biswas. এছাড়া অংশগ্রহণকারী হিসাবে উপস্থিত ছিলেন জেলা সক্রিয় কর্মী দলের সকল সদস্যবৃন্দ। প্রশিক্ষণের মধ্য দিয়ে যশোর জেলা মানব পাচার প্রতিরোধে স্বেচ্ছাসেবকদের নিয়ে একটি কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়েছে। উল্লেখ্য, আশ্বাস প্রকল্পটি সুইজারল্যান্ড সরকারের অর্থায়নে উইনরক ইন্টারন্যাশনালের বাস্তবায়নে বেসরকারি উন্নয়ন সংস্থা রূপান্তর মাঠ পর্যায়ে কাজ করছে।
তাদেরকে তাদের পূর্বের জায়গায় বিদেশে যাওয়ার আগে তারা যে তাদের যে অবস্থানটা তৈরি ছিল সেই অবস্থানের জায়গায় নিয়ে আসা এবং তাদের সরকারের বিভিন্ন যে দপ্তরগুলো আছে সেই দপ্তরগুলোর সাথে দপ্তরগুলোর সেবা নিশ্চিত করার জন্য সার্ভাইভারদেরকে তাদের সাথে ট্যাগ করিয়ে দেওয়া, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। এবং এই উদ্দেশ্যকে সামনে রেখেই সক্রিয় কর্মীদের 2 দিনব্যাপী এই প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। ধন্যবাদ।
জন্য এবং মানব পাচারকে সমাজ থেকে মুছে দেওয়ার জন্য আমরা সমন্বিতভাবে সরকারের সহযোগী হয়ে আমরা কাজ করছি। আমাদের সাথে রয়েছে জেলা পর্যায়ের সিটি অ্যাক্টিভিস্ট যারা মানব পাচার প্রতিরোধে সক্রিয় ভূমিকা পালন করবে। এর পাশাপাশি ইউনিয়ন কাউন্টার ট্রাফিকিং কমিটি, উপজেলা এবং জেলা কাউন্টার ট্রাফিকিং কমিটি রয়েছে।
Desk report, Dainik Jashore.